দোকানদার ভাই, 5 টাকা দামের দুটো বিস্কুট দাও আর 10টা চকলেট দাও।
কিরে জোনাই, কয়েকদিন তো ভালোই খরচ করছিস রে, এত টাকা কোথায় পাচ্ছিস রে তুই? কোনোটা কি চুরি টুরি করছিস নাকি তুই?
দোকানদার দোকানদারের মতন থাকে, কিসের চুরি করি আমি? কোথায় চুরি করি আমি? আমার টাকা খাই, তোমার বাড়িতে চুরি করে নিয়ে এসে খাই?
আরে হে, মুই জিজ্ঞাসা করনু, তুই এত গরম হচ্ছিস কে? আগে তো এরকম তুই খাস নাই তুই, এটা করে পারছিস এখন? তুই তো আগে এত খরচ করিস, মুই জিজ্ঞাসা করতেই পারো তো। গরম হোস কে? ভেজাল আছে নাকি রে?
মুই কামাই করো, মোর টাকা দেখাও, আর চুরি মুড়ির মধ্যে মুই নাই। তুমি জানেন না মোর বাপ কেঙ্কা, মোর দাদা কেঙ্কা? মুই কি নুসা পরিবার চল নাকি? দুনিয়ার দুই নাম্বারই তো তোলা করেন, 10 টাকার জিনিস 20 টাকা বেচেন, তার কিছু হয় না। টাকা নেবেন, খরচ দেবেন, এত কথা কন কে? এই জন্য তোমার দোকানে লোক আসে না, আজীবনে আসুন না।
শালা নুন আনতে পান্তা ফুরায়, শালা দিনে 200-300 টাকা করে খরচ করিস, এত টাকা কোটো পাস? মুই সন্ধ্যাটা মুই আগে নেও আগে দেখো। হালিমের দোকানত খাস রে, সারা জীবন মোর দোকানত বাকি খাস, এখন কয়েকদিন থেকে তুই টাকা পাইছিস, এখন হলো তুই মোক টাকার গরম দেখে তুই ওদের হালিমের দোকানের কথা কইস রে। তুই কোথায় টাকা পয়সা পাস সেটা আমি দেখো আগে।